রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ী থেকে আপনার এক দেড় কিলোমিটার ভিতরে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একবারে তিরিশ ফিট রাস্তার সাথে। এখানে জমি আছে টোটাল দশ শতাংশ। সামনে হলো মার্কেট পজিশন। এই যে দেখতে পাচ্ছেন এখানে খালি জমি আছে এবং এখানে যে মনে হয় কলম করাও আছে, যে বাড়ি করার জন্য কলম করছিল, এখন হয়তো বা করে নাই, এখন এই যে খালি আছে। যারা নেবেন তারা নিজের মতো বাড়ি করতে পারবেন, সমস্যা নেই। এখানে আপনার এই যে রুমও আছে, বারান্দা সিস্টেম রুম, এই যে দেখতে পাচ্ছেন। টোটাল রুম কয়টা আছে ভাই? পাঁচটা রুম আছে। টোটাল ভাড়া আসে কত মার্কেট সহ? চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন একবার মার্কেট পজিশন। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আর যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে এটা হচ্ছে বাড়ি এবং বারিন্দা সহ এটা হচ্ছে বাড়ি, এবং এখানে খালি জমিও আছে। এই যে খালি জমি, খালি জমি সহ সম্পূর্ণ জমিটা আপনি বাউন্ডারি করা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা বাড়ির শেষ সীমানা। এই যে দেখেন রাস্তা আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী থেকে এক দেড় দুই কিলোমিটার ভিতরে এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। মার্কেট পজিশন, সামনে মার্কেট দেখাচ্ছি। এই যে মিটার আছে এবং জমিও বিশাল। এই যে এটা হচ্ছে রাস্তা, তিরিশ ফিট রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ফিট রাস্তা। এটা হচ্ছে দোকান, এখানে দোকান আছে একটা, দুইটা, তিনটা, চারটা দোকান, চারটা দোকান আছে। মার্কেট প্লেস। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।